Team Housing-এর উদ্যোগে এই মুহূর্তে ডানকুনি যে আবাসন, সেখানে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং তার পাশাপাশি স্বাস্থ্য মেলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বাস্থ্যের যে পরীক্ষা নিরীক্ষা সেগুলো চলছে। দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন টিম হাউজিং এর পক্ষ থেকে মেডিল্যান্ডের যে সহযোগিতা, সেই সহযোগিতায় স্বল্প মূল্যে নানান রক্ত পরীক্ষা হচ্ছে, এছাড়া ইসিজি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তার পাশেই ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে শ্রমজীবী হাসপাতালের পক্ষ থেকে।
হ্যালো হ্যালো, Dankuni team housing এর পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরের ন্যায়
সেখানে যারা চিকিৎসকরা এসছেন তারা রক্ত সংগ্রহ করছে।
আমাদের আবাসনে যে সমস্ত ডাক্তারবাবুরা আমাদের প্রতিনিয়ত সেবা প্রদান করেন তাদের আমরা টিম হাউসিং এর পক্ষ থেকে এই স্বাস্থ্য মেলায় আমরা সম্বর্ধিত করি।
আর তার পাশাপাশি দেখা যাচ্ছে যে চক্ষু পরীক্ষা শিবির সেটাও হচ্ছে, সেখানে বিভিন্ন যারা রয়েছেন চক্ষু বিশেষজ্ঞ তারা চক্ষু পরীক্ষাও করছেন। সব মিলিয়ে আজকে এই স্বাস্থ্য মেলায় নানান শারীরিক পরীক্ষা নিরীক্ষা যেমন হচ্ছে, ডাক্তারদের পরামর্শ মিলছে এবং এছাড়াও আমরা যেমনটা জানতে পারছি আজকে সন্ধ্যাবেলায় কিন্তু একটি ফিরে দেখা অনুষ্ঠান রয়েছে।
আজ এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ডক্টর তরুণ সরকার। ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ওনাকে উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে সম্মাননা সম্বর্ধিত করবেন আমাদের এ ব্লকের প্রবীণ নাগরিক
সেই ফিরে দেখা যে অনুষ্ঠান, সেখানে যারা এই ডানকুনি হাউজিং এর যারা প্রবীণ নাগরিক রয়েছেন তাদেরকে কিন্তু সম্বর্ধনা জ্ঞাপন এবং একটা আড্ডার ব্যবস্থা সেটা করা হবে। দেখতে পাচ্ছেন এভাবেই প্রবীণ যারা নাগরিক রয়েছেন তাদেরকে এই মুহূর্তে দেখা যাচ্ছে মঞ্চে একটা সম্বর্ধনা জ্ঞাপন, উৎসাহ দেওয়া হচ্ছে।
চ্যাটার্জি কাকু। চ্যাটার্জি কাকু। আজকে টিম হাউজিং ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে একটি স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, যেই স্বাস্থ্য মেলায় আমরা free E C G, free dental check up, free eye check up, স্বল্প মূল্যে ব্লাড টেস্ট এবং আমাদের ডাক্তারি পরামর্শ বিনামূল্যে, তারপরে শ্রমজীবী হসপিটালের তরফ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, এই ধরনের বিভিন্ন আমরা ব্যবস্থা করেছি। এর সঙ্গে আমরা সন্ধেবেলায় একটা প্রবীণ নাগরিকদের ফিরে দেখার অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, যেখানে আমাদের হাউজিংয়ের অনেক প্রবীণ নাগরিক সেখানে উপস্থিত হবেন। তাদেরকে সবাইকে আমরা নেমন্তন্ন করেছি, উপস্থিত হবেন। এই উপস্থিতি হয়ে তাদের পুরনো দিনের আলাপচারিতার মাধ্যমে একে অপরের সঙ্গে আরও নিবিড়ভাবে যাতে মেলামেশা করতে পারে, থাকতে পারে এবং আমাদের তাদের প্রতি দায়বদ্ধতা এবং তাদের আমাদের আমাদের ওপর তাদের আশীর্বাদ আমরা সবসময় মাথায় নিয়ে আগামী দিন আরও সুন্দরভাবে কীভাবে ডানকুনি হাউজিংকে রাখতে পারি এবং ডানকুনি হাউজিংয়ের মানুষের সঙ্গে থাকতে পারি এবং পাশে থাকতে পারি, এইটা চিন্তাভাবনা করেই আজকের এই স্বাস্থ্য মেলা এবং প্রবীণ নাগরিকদের ফিরে দেখা।
ফিরে দেখায় আমাদের মোটামুটি দুশো জনের মতো সিনিয়র সিটিজেনরা থাকবে, থেকে ওখানে একটু আড্ডা, গল্প, একটু কফি পান, তারপর স্টার্টার্স থাকবে, রাত্রে ডিনারের ব্যবস্থা থাকবে, একটা ছোট্ট উপহার আমরা ওনাদের হাতে তুলে দেবো, দিয়ে আড্ডা মারবো, গল্প করবো, পুরোনো দিনগুলোকে ফিরে পাবো।
মূলত মানে কি উদ্দেশ্য করা, মানে পরিকল্পনা তোমাদের কি আছে মানুষের পাশে থাকা?
মানুষের পাশে থেকে আমাদের টিম হাউজিং যেরমভাবে কাজ করে আসছে বিগত কাল থেকে, সেরমভাবে যেন আগামীতেও আমরা কাজ করতে পারি সেই প্রচেষ্টা চালাবো।
রক্তদান শিবিরও চলছে, যারা রক্তদান করছে তাদেরকে কি বলবেন, মানে যেভাবে
রক্তদান মহৎদান, রক্তদান শিবির আমাদের মনে হয় ষাট জনের মতো রক্ত অলরেডি দিয়ে দিয়েছে, আমরা আশি টার্গেট রেখেছি, আশা করছি হয়ে যাবে আর কিছুক্ষণ।
সব হাউজিং এর মানুষরাই দিচ্ছে।
হাউজিংয়েরই ম্যাক্সিমাম মানুষ, কিছু মানুষ বাইরে থেকে বন্ধু বান্ধবরা আসছে, তারা দিচ্ছে।
তো দিদি কিন্তু কোনো রকম রাজনৈতিক কথা আমাদের সঙ্গে বলেন না, একদম মানে বাড়ির দিদি।
যে সকালবেলা হয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প, এখন হচ্ছে প্রবীণ নাগরিকদের ফিরে দেখা টিম হাউসিংয়ে। আমি এতক্ষণ আমার মা বলুন, মায়ের সমান বলুন, যিনি এতক্ষণ বললেন, আমি খুব ভালো করে শুনছিলাম ওনার কথাটা, খুব ভালো লাগছিল, ভীষণ ভীষণ ভালো লেগেছে। উনি সত্যিই তো ছোটবেলা থেকে কিভাবে আমরা মানুষ হই, আমরা কিভাবে পড়াশোনা করি, কোথায় যাই, এটা বলতে পারলেও আনন্দ আমাদের কাছে। তাই আজকে টিম হাউসিংয়ে যারা এখানে আছেন, আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, ওনাদেরকে আর পনেরোটা দিন হয়তো বাকি আছে নতুন বছর আসার, তাই আগাম আমি শ্রদ্ধা প্রণাম জানাই এবং আমার ছোট যারা ভাই বোন আছে তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি টিম হাউজিংয়ে আসি, বারিন্দা আমার আর এক দাদা আছে, যার কাছ থেকে আমি এলেই বলি আমাকে একটা চকলেট দিতে হবে। এর মধ্যে যে কত আনন্দ, আমি কোনোদিন রাজনীতির কথা বলতে আসি না, আমরা নিজেদের মধ্যেই গল্প করি, সাংসারিক গল্প, কে কোথায় বেড়াতে গেছে, কোন ঠাকুর দেখে এসছে, কোথায় গেছে, কোথায় গেলে ভালো হয়, নানাভাবে একটা আমি ওদের কাছে, ওরাও যেমন আমাকে পেয়ে আনন্দ পায়। গৌতম বারবার বলে, দিদি তোমাকে বারেন্দারা ডেকেছে, তুমি আসো না কেন? সর্বদা সময় হয় না, যখন হয়তো সময় হয় যে একবার এদিক দিয়ে যাচ্ছি, একবার বারেন্দাদের খোঁজ করে যাই, একটু বসি গিয়ে, ভীষণ আনন্দ লাগে।
আমার কথা বলতে খুব ভালো লাগে আর কি, তাই কেউ যদি আমার সঙ্গে কথা বলে আমার কথার শেষ হয় না। আমি ছোটবেলার খেলার কথা, খেলাধুলা করতাম কি, বড় বাবা কি বকাবকি করতো, কেন করতো, ছোটবেলাকার কথা সেইগুলোকেও বলি, কোথায় আম চুরি করে খাওয়া, নানা রকমভাবে। তাই এইসব মানুষের কাছে যে ভালোবাসা আমি টিম হাউজিংয়ের কাছে পাই, এর থেকে বড় পাওনা আমার কাছে আর কিছু হতে পারে না। তাই টিম হাউজিং দীর্ঘজীবী হোক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে কামনা করি নতুন বছর সুন্দর করে কাটুক।
এই যে স্বাস্থ্য মেলা, সেখানে যেমন স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা চলছে, তার পাশাপাশি রক্তদান শিবির চলছে এবং ডাক্তারবাবুদেরকে এভাবে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে।
তরুণ সরকার মহাশয়কে সম্বর্ধিত করলেন। টিম হাউজিং এর পক্ষ থেকে ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য।
এবং সন্ধ্যাবেলায় যেমনটা জানা যাচ্ছে, প্রবীণ নাগরিকদেরকে নিয়ে একটি ফিরে দেখা অনুষ্ঠান রয়েছে, সেখানে তাদের মধ্যে একটা কথোপকথন, একটা আড্ডা এবং তার মধ্যে খাওয়া দাওয়া সবকিছু থাকবে।
Hello, hello,
একটা কোথাও গেলে সন্ধ্যাতে একটা সকলের মধ্যে মিলিত হওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে টিম হাউজিং এর আগেও আমরা দেখেছি আমফান থেকে শুরু করে নানান প্রাকৃতিক দুর্যোগে যেমন তারা মানুষের পাশে ছিলেন, করোনা পরিস্থিতিতে তারা দেখেছি মানুষের পাশে থেকে তারা অক্সিজেন বা বিভিন্ন রকম বিষয়গুলো তারা দেখেছে এবং এখনও দেখা যাচ্ছে তারা কিন্তু এভাবেই স্বাস্থ্য মেলা এবং রক্তদান শিবিরের মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করছেন।
hello, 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 check, hello,
কি বলবেন টিম হাউসের এই উদ্যোগ নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।
hello, hello.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.